সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, 3রা মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 16 রজব, রোজ শুক্রবার। চতুর্থী তিথি থাকবে শেষ রাত্র 6টা 12 মিনিট 53 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর মঘা নক্ষত্র থাকবে দুপুর 2টা 4 মিনিট 55 সেকেন্ড পর্যন্ত সৌভাগ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি শুক্রের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে বুধ, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে শনি শুক্র যুক্ত, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কর্কট রাশিতে মঙ্গল পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চমে অর্থাৎ বিদ্যাভাবে পরিভ্রমণ করবে। তাই তো বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে আজকের দিনটিতে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীরা তারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, উচ্চ শিক্ষার্থীর বিদেশ গমনের স্বপ্ন পূর্ণ হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। সেই সঙ্গে এই বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। তাছাড়া দীর্ঘদিনের মামলা মকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। অবশ্য এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ বা ঋণগ্রস্ত হতে হলেও সেটি ঘাতক হবে না। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়িয়ে দেবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি গুপ্তবিদ্যা গুহ্য বিদ্যার দিকেও মন ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি বেকারদের নিয়োগপত্রও আসতে পারে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতাও জয় করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। এমনকি বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, কোমল শিশুদের মন লেখাপড়ার প্রতি বিশেষভাবে আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তা থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। ভ্রমণকালীন কারোর সঙ্গে পরিচয় হবে, যে পরিচয়ের সূত্র ধরে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাশি লগ্নের উপর বুদ্ধির দেবতা বুধের সপ্তম দৃষ্টি রয়েছে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয় পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে একটি শুভ যোগ। তাছাড়া আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সেই সঙ্গে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, পরাক্রম 10 গুণ বাড়িয়ে দেবে। এমনকি আপনাদের কেরিয়ার চমকে দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটাবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজকেও সচল করাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণের আয়োজন করবেন সেই ভ্রমণ বাস্তবায়নও হবে, এমনকি সেই ভ্রমণ আপনাদের জন্য সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে রবির সপ্তম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে পরিভ্রমণ করবে। এটা বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি লাভের পথ প্রশস্ত করবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। এমনকি বিশেষ করে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি নতুন আত্মীয়তার সম্পর্ক তৈরি হতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকেও বাস্তবায়ন করতে পারে। পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। সব মিলিয়ে বিশেষ করে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রাখবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করার যোগ পরিলক্ষিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে কোনো প্রতিযোগিতায় আপনাদেরকে বিজয়ী করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি শুক্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এটি আপনাদের নিজস্ব গৃহ। তো নিজস্ব গৃহে চন্দ্র পরিভ্রমণ করায় বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। হাতে থাকা প্রতিটা কাজও সম্পন্নের দিকে অগ্রসর হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে আজকের দিনটিতে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন উপার্জনের পথ খুলবে। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি দুর্ভাগ্যকে দূর করবে আর কর্মের সুনাম যশ পদোন্নতির পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। রাগ, জেদ, ক্রোধকে অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করছে রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করছে। তো এই দ্বাদশস্থ চন্দ্র বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কিন্তু কঠিন হবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অসন্তোষ, সেই সঙ্গে সহকর্মীদের সাথে বিবাদ, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হওয়ায় মন বিষণ্ণ হয়ে থাকবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের যেন জীর্ণ করে তুলতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হয়ে আপনাদের পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে আপনাদের পাপ কাজে লিপ্ত করাতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করাতে পারে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে আপনাদেরকে নাজেহাল করতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে পদে পদে ভুল করতে পারেন, যে ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিক্রম করতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বা বদল করতে আপনাদেরকে বাধ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা রায় বিপক্ষে যাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে কারাবাসের সময় আরও বেশ কিছুদিন বাড়তে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা কারণে আপনাদের দণ্ডিত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশে পরিভ্রমণ করছে। এই একাদশস্থ চন্দ্র বিশেষ করে পাওনা টাকা আদায় করাতে পারে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম পুনরুদ্ধার হতে পারে, এমনকি তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেতে পারে। তাছাড়া গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, মৌজ মস্তিতে দিনটি উপভোগ করার জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি বিশেষ করে শ্রমিক, কর্মচারী, সহকর্মী, অংশীদারদের পরিপূর্ণ সহযোগিতায় আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে, শনি রাহুরও কিন্তু দৃষ্টি রয়েছে, সেই সঙ্গে চন্দ্র কিন্তু আপনাদের রাশি লগ্নের দশমে পরিভ্রমণ করবে। তো এই দশমস্থ চন্দ্র কর্মপ্রত্যাশীদের কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, সেই সঙ্গে কর্ম ব্যাপদেশে দূরভ্রমণ হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, মামলা মোকদ্দমায় বিজয়ী করবে, সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনতে চাইবে, জানতে চাইবে, মানতে চাইবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। সেই সঙ্গে শৌর্য, বীর্য, ঐশ্বর্যপূর্ণ একটা রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হবেন, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে, সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, যার ফলে আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনার বুদ্ধিমান, বিচক্ষণ, কৌশলী, অধ্যবসায়ী মানুষ, যেটি এই বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতাও পূর্ণ করবে, যা শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্য স্থানে পরিভ্রমণ করছে। তো ভাগ্য স্থানে পরিভ্রমণরত চন্দ্র বিশেষ করে দুর্ভাগ্যকে দূর করবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের সাফল্য দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে এক নতুন যুগে পদার্পণ করাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরুদ্ধার হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে আর সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে আপনাদের হাতের মুঠোয়। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে গ্রহপিতা রবি পরিভ্রমণ করবে। অবশ্য তার উপর বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে পরিভ্রমণ করবে। তো অষ্টমস্থ চন্দ্র বিশেষ করে দুশ্চিন্তা, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা এইগুলো যেন কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাওয়ায় দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, এমনকি ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনায়ও জড়িয়ে দিতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে, যেটি একেতে বিপর্যয়ের দিনে আরও ধৈর্য ধারণ করতে না পারলে বিপর্যয়ের মাত্রা আরও সীমা অতিক্রম করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্বলন্ত আগুনে গ্রহগণ আজকে ঘি ঢালবে, যার ফলে বিশেষ করে অশান্তির অনল আরও জ্বলতে থাকবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় ভ্রমণ থেকে বিরত থাকুন। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। তাছাড়া অধিক লৌকিকতা অধিক শত্রুতার জন্ম দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ এবং প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনাদের রাশি লগ্নের উপর। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তমে পরিভ্রমণ করবে শনি শুক্রের সপ্তম দৃষ্টি নিয়ে। তো সব মিলিয়ে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পেতে পারেন। এমনকি দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে আপনাদের সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার পথ সুপ্রশস্ত করতে পারে। এমনকি বিশেষ করে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে। বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে। আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করতে পারে। এমনকি প্রতিযোগিতায় বিজয়ী করতে পারে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণতা দিয়ে আপনাদের উপার্জনের পথ সুপ্রশস্ত করতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। আর গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনারা উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না বিজয়ের হাসি মুখে ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, শত্রুরাও পরাস্ত হবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে পরিভ্রমণ করবে। তো ষষ্ঠস্থ চন্দ্র বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। এমনকি টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। সেই সঙ্গে দিনের শেষে তারল্য সংকটে ফেলতে পারে। তাছাড়া বিশেষ করে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিতে পারে, বন্ধুত্বেও ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো বিশেষ করে মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হবে, এমনকি সাসপেনশনও খেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে আপনাদেরকে নাজেহাল করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে, গায়ের জোর খাটালে বিশেষ করে অন্ধকারে নিমজ্জিত হতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 17ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।